আচ্ছা, একটা সম্পর্কে তৃতীয় ব্যক্তি কখন আসে, অর্থাৎ থার্ড পারসন কখন আসে? আজকাল যে কোনো সম্পর্কেই এটা একটা বড় সমস্যা। কম বেশি সবাই আমরা এই সমস্যার সম্মুখীন হই। আমাদের মধ্যে অনেকেই এই সমস্যাকে খুব ভালোভাবেই ওভারকাম করি, খুব ম্যাচিওরলি হ্যান্ডেল করি। আবার এরকম অনেকেই আছে যারা আমাদের সম্পর্কটাকেই হারিয়ে ফেলি, তাই না? কিন্তু এই থার্ড পারসন বা তৃতীয় ব্যক্তি একটা সম্পর্কে কেন আসে, কখনো কি এই প্রশ্নটা আমরা নিজেদেরকে কখনো করেছি? বা এটা নিয়ে কি আমরা ভেবেছি কখনো যে কেন আসে? যদি আসে তবে আমরা বিচলিত হয়ে পড়ি। যদি আসে আমাদের মধ্যে ঝগড়াঝাটি হয়, কেউ সম্পর্ক টেকাতে পারে, কেউ সম্পর্ককে টেকাতে পারে না। কিন্তু একটা সম্পর্ককে কেন থার্ড পারসন আসছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু কেউই খুঁজি না। একটা সম্পর্ক যখন তৈরি হচ্ছে তখন দুটো মানুষের মধ্যে হচ্ছে। দুটো মানুষ যারা একে অপরকে পছন্দ করে বা একে অপরকে ভালোবাসে, তারা সম্পূর্ণ নিজেদের ব্যক্তিগত স্বার্থে বা সম্পূর্ণ নিজেদের ডিসিশনে একটা সম্পর্কের জন্ম দিচ্ছে। আমরা কি কখনো ভেবে দেখেছি যে যখন এমন একটা সম্পর্ক তৈরি হচ্ছে তখন কিন্তু আমরা কারো পারমিশন নিতে যাই না, আমরা কারো সাজেশনও নিতে যাই না যে আমি কি এই সম্পর্ককে জড়াবো, আমরা কি এই রিলেশনশিপটা করা উচিত। এমন ছোট ছোট অনেক প্রশ্নের উত্তর কিন্তু আমরা কারো কাছে খুঁজতে যাই না। কিন্তু সমস্যাটা কোথায় বলো তো? সমস্যাটা হচ্ছে যখন তোমার সেই সম্পর্কে কোনো ঝামেলা হচ্ছে বা সেই সম্পর্ককে তুমি ম্যাচিওরলি হ্যান্ডেল করতে পারছো না, তখন তোমার দরকার পড়ে যে আরও একজনের সাজেশান, এবং ভুলটা ঠিক এই জায়গাতেই। কেন বললাম? তার কারণ সাপোজ তোমার সম্পর্কে কোনো ঝগড়া হয়েছে ধরো, বা সম্পর্কে কোনো ঝামেলা চলছে, সো সেই ঝামেলার কথা তোমরা দুজন ছাড়া তো আর কেউ জানো না।
কিন্তু এখন যদি তুমি আগ বাড়িয়ে তৃতীয় কোনো ব্যক্তিকে বলতে যাও যে জানিস সম্পর্কটা না ঠিকঠাক চলছে না, আমি যেমনটা চেয়েছিলাম ও একদমই অপোজিট, প্রচণ্ড ঝামেলা চলছে, রোজ রোজ ঝামেলা ঝগড়াঝাটি, আর ভালো লাগছে না। সো যখন তুমি তোমার এই কথাগুলো তৃতীয় ব্যক্তিকে বলবে, সেই ব্যক্তি সমাধান দেওয়ার আগে কিন্তু কিছুটা হলেও খুশি হবে। বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়। আমি যদি একটা বড় সংখ্যাকে ধরে নিই, তাহলে দেখব যে 100টা লোকের মধ্যে হয়তো 90টা লোকই তোমার সমস্যা দেখে আগে খুশি হবে, তারপর তোমাকে অন্য কোনো সাজেশান দেবে। দু একজন মানুষ ব্যতিক্রম রয়েছে, আমি তাদের কথায় যাচ্ছি না, বাট অনেক মানুষই কিন্তু আগে খুশি হবে। এবার এখানেই তুমি তোমার প্রথম ভুলটা করলে, যে তুমি তোমার ব্যক্তিগত জীবনের কিছু সমস্যা, কিছু সিক্রেট তুমি অন্য কারোর সামনে তুলে ধরলে। এবার বিষয়টা হচ্ছে যে সম্পর্কটা তোমার, পার্টনার তোমার, ঝামেলাও তোমার, তাহলে বাইরের লোকের চাইতে তো তুমি বেশি ভালো করে জানবে যে সে সম্পর্কে ঝামেলাগুলো কেন হচ্ছে, বা বলা ভালো যে তোমরা দুজন পার্টনার ভালো জানবে, তাই না? কোনো তৃতীয় ব্যক্তি তো জানবে না। সে তৃতীয় ব্যক্তি পার্টিকুলার একটা মুভমেন্ট জানছে, কিন্তু মুভমেন্টের ওপর জাজ করে তোমাকে সাজেশান দিচ্ছে, হয়তো সে সঠিক সাজেশানটা দিচ্ছে না, এবং যেটা ফলো করতে গিয়ে তোমার সম্পর্কটা ভেঙে যাচ্ছে এবং তৃতীয় ব্যক্তির বেনিফিট হচ্ছে, কি তাই তো? তার সবার আগে যত ঝামেলা হচ্ছে নিজেরা সর্ট আউট করার চেষ্টা করো, নিজেরা কথা বলো। কথা বললে অনেক সমস্যার সমাধান হয়, বিশ্বাস করো। আর রইল ঝগড়াঝাটির কথা। আমাদের মতে একটা সম্পর্কে মতানৈক্য থাকাটা খুব জরুরি, কারণ সর্বদা যদি দুজন মিলে একই বিষয়ে সহমত করতে থাকি, তাহলে তো একটা সময় পর আর কথাই থাকবে না আমাদের মধ্যে, একটা সময় পর ভালো লাগা থাকবে না, একটা সময় পর সে মানুষটাকে আর জানার ইচ্ছেই থাকবে না। সুস্থ স্বাভাবিক সম্পর্কের গোপন চাবিকাঠি বৈপরীত্যের মধ্যেই লুকিয়ে আছে। সহমত পোষণ তো রাজা প্রজা এদের মধ্যেও হয়ে থাকে, সেটা তো আর ভালোবাসা নয়, নিছক মেকি প্রেম, তাই না?
তাই যেহেতু মতানৈক্য থাকাটা জরুরি, তাই স্বাভাবিকভাবেই ঝগড়া আসবে সম্পর্কে, বাদ বিবাদ চলবে। সো যখন এসব চলছে তখন একটু নিজেদের মধ্যে ইন্ট্রোস্পেক্ট করো, নিজেদেরকে জাজ করো। তোমরা দেখবে কথাবার্তার মাধ্যমে তোমরা নিজেরাই সর্ট আউট করে ফেলছো, আর তৃতীয় কোনো ব্যক্তিকে ডাকতে হচ্ছে না। পয়েন্ট নাম্বার 2, তোমার পার্টনারকে একটু সময় দাও। আমি বলছি না তোমার সারাদিনের 24টা ঘন্টার মধ্যে 24টা ঘন্টাই তুমি তাকে দিয়ে দাও, সেটা কখনো সম্ভব নয়। আর কেউ যদি সেটা করে তাহলে একটা সময় পর সম্পর্ক ভীষণ বোরিং হয়ে যায়। তাই 24 ঘন্টা দিতে বলছি না, তুমি যদি 24টা মিনিটও তাকে সময় দাও, সেই সময়টা যেন তোমাদের দুজনের একান্ত ব্যক্তিগত সময় হয়। সেখানে বাইরের দুনিয়ার গল্প যেন না আসে, সেখানে বাইরের দুনিয়ার মানুষ যাতে না আসে, শুধু তুমি আর তোমার পার্টনার। এতে করে তোমরা দুজন দুজনকে আরও বেশি করে জানার সুযোগ পাবে, দুজন দুজনকে বেশি করে বুঝবে। এটা জরুরি নয় যে তোমরা কী বিষয়ে কথা বলছো, এমনটাও জরুরি নয় যে কথা বলতেই হবে। সুখী সম্পর্ক সেটাই যখন তুমি তোমার ভালো লাগার মানুষটার সাথে 5 মিনিট সময়ও কাটাবে, সে সময়টা তোমার কাছে মহামূল্যবান মনে হবে। সেই সময়টা মনে হবে সবচেয়ে শান্তিদায়ক একটা সময় তোমার জীবনে। সেটাই সুখী সম্পর্ক। 24 ঘন্টা বক বক করলাম, বাবু খেয়েছো, বাবু এটা করছো ওটা করছো, এসবের সম্পর্ক মজবুত হয় না। তাই সময় দেওয়াটা জরুরি। আর একটু ক্লিয়ারলি যদি বলি, কোয়ালিটি টাইম স্পেন্ড করো, ঠিক আছে? যদি এটা না করো তাহলে দেখবে যে একটা সময় পর তোমার পার্টনার একটা অন্য কাউকে খুঁজবে তার কথাগুলোকে শেয়ার করার জন্য। প্রথম অবস্থায় হয়তো সে একজন মানুষকে চায় যাকে সে তার কথাগুলো বলতে পারবে, কিন্তু ধীরে ধীরে সেই মানুষটা কখন যে তার শূন্যতাটাকে পূরণ করে দেবে সেটা তুমিও বুঝতে পারবে না। এবং যখনই সেই শূন্যতাটা সে পূরণ করে দেবে তখন তুমি হয়ে যাবে ব্রাত্য, এবং সেখানেই সম্পর্কের ভাঙনটা শুরু।
তখন হাজারো চেষ্টা করেও সেই সম্পর্ককে তুমি বাঁচাতে পারবে না। তাই যতই ব্যস্ত থাকো, দিনে যতটুকু সময় দিচ্ছ সেই সময়টা যেন কোয়ালিটি টাইম হয়। এতে করে সম্পর্ক কখনো সেই গ্যাপটা আসবে না, সম্পর্কে শূন্যতা তৈরি হবে না, ফলে থার্ড পারসন আসারও কোনো চান্স থাকবে না। পয়েন্ট নাম্বার 3, যে তোমাদের সম্পর্কটা ট্রান্সপারেন্ট হতে হবে। অর্থাৎ আজকে তোমার পার্টনার যাতে তোমাকে মন খুলে সব কথা বলতে পারে, তার লাইফের সিক্রেট হতে পারে বা সে সারাদিন কী করলো সেই সব কিছু। এবার সে যদি এটা ভেবে যে আমার পার্টনারকে যদি আমি বলি এই কথাটা, সে ওভার রিয়াক্ট করবে, সে আমাকে বারণ করবে, সে আমাকে বকাঝকা করবে, তখন কিন্তু সে বিষয়গুলি তোমার থেকে লুকিয়ে যাবে এবং তখন সে কথাগুলো তোমার সাথে শেয়ার করতে পারছে না এই ভয়ে যে তুমি সেগুলোকে সাপোর্ট করবে না বা তোমার পছন্দ নয়। তখন সে কি করবে, যে সেই জিনিসগুলো যে মানুষটা ভালো লাগে সে এমন একটা মানুষকে খুঁজে নেবে বা সেরকম একটা মানুষ জুটেও যায়। এবং যদি সেই মানুষটা জুটে যায় তবে সেই সম্পর্ক তোমার হাতের বাইরে চলে যাবে। তাই সম্পর্ককে দুজন যেহেতু আছো, দুজন দুজনকে বিশ্বাস করো, একটা ট্রান্সপারেন্সি বজায় রাখো যাতে দুজন দুজনকে সব রকমের কথা শেয়ার করতে পারো এবং অবশ্যই সেই কথা শেয়ার করার পর যাতে ঝগড়া না হয়। একে অপরকে সাপোর্ট করো, ভুলভ্রান্তি হলে সেগুলো শোধরানোর চেষ্টা করো, বুঝিয়ে সুঝিয়ে অনেক কাজ হয়। কথাবার্তার মাধ্যমে দুই দেশের যুদ্ধও বিরতি হয়ে যায়, আর সেখানে এটা তো একটা সম্পর্ক, তোমাদের দুজনের ব্যাপার, যেখানে দুজন দুজনকে এত ভালো করে চেনো, তাহলে সেখানে কেন বিরতি আসবে বলো? তাই যদি তোমাদের সম্পর্কে এরকম সমস্যা হয়ে থাকে বা এই ভুলগুলো তোমরা করছো সম্পর্কে প্রতিনিয়ত, তবে আজকেই নিজেদেরকে শুধরে নাও, দেখবে সম্পর্ক একদম ঠিকঠাক থাকবে এবং একটা সুস্থ স্বাভাবিক সুন্দর জীবন একে অপরকে উপহারও দিতে পারবে।